ভাই এখানে আলু নেওয়া হচ্ছে।
হ্যাঁ, আলু নেওয়া হচ্ছে বন্যার্তদের জন্য আমাদের গাইবান্ধার পক্ষ থেকে। যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা সেখানে যাওয়ার একটা প্ল্যান করা হয়েছে, সেখানে আমরা যাব ইনশাল্লাহ। সেখানে গিয়ে আমরা চেষ্টা করব যে তাদেরকে সমভাবে বন্টন করার জন্য। বিশেষ করে আমাদের সাথে এখানে আছে মেজবা।
আমরা আগামীকাল ইনশাল্লাহ চলে যাবো রবিবারে ফেনীতে।
আর বিশেষ করে আমাদের যাওয়ার কারণটা হচ্ছে অনেকে বলতেছে যে বন্যা ট্যুর, আমরা মূলত কিন্তু ট্যুর দেওয়ার জন্য যাচ্ছি না। আমাদের উত্তরবঙ্গ থেকে অনেক কম গিয়েছে ওখানে, বিশেষ করে আমাদের গাইবান্ধা অঞ্চল থেকে। তো একটা ব্যাপার আমরা খেয়াল করেছি যে আমাদের এলাকাতে যখন হচ্ছে বন্যা হয় তখন কিন্তু এই দিকে খেয়াল করার মতো কিংবা আমাদেরকে সহযোগিতার মতো কেউ থাকে না। সেই প্রেক্ষিতে আমরা যদি চোখের সামন থেকে তাদের এই দুর্দশাগুলো দেখতে পারি বা কিভাবে হেল্প করতে হবে, কিভাবে তাদের পাশে দাঁড়াতে হবে, ওখান থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করতে চাই আমরা।
বাম দিয়ে যান মামা, বাম দিয়া।
সে পাশাপাশি আমরা তাদেরকে একটু হলেও সহযোগিতা করতে চাই, যে সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ তারা একটু হলেও স্বস্তি পাবে। ইভেন আর একটা বিষয় আমরা খেয়াল করতে চাই, সেটা হচ্ছে এই বন্যার সময় যে সমস্যাগুলোর সম্মুখীন হয় সবাই বন্যাপ্রবণ এলাকাগুলোতে, ঠিক সেই সমস্যাগুলো আমাদের জেলাতেও হয়। আমরা পরবর্তীতে যেন এই অভিজ্ঞতাটা আমাদের এলাকাতে খাটাতে পারি এবং বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। কেমন লাগছে কাজের অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা গাইবান্ধা যে স্বেচ্ছাসেবীরা আছি সবাই এক জায়গায় হয়ে যে ফেনীর উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ আগামী রবিবার। তো সবাই পাশে ছিল, আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, মানে সব মিলিয়ে ভালো লাগছে। এটা মানে বোঝানোর মতো কোনো এ নেই।
সবাই একটা হাইটাই মানুষ দেখে আমাদের পলিকেলা শেষ।
দাঁড়াও।
নাকি
যাক আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
এখানে
এই বাবুটার ফুটেজটা না, বাবুটার ফুটেজটা
অনেক ধন্যবাদ।
সমান হয়ে গেছে।
দেন মাশাআল্লাহ, সবাই একসাথে বলি, চাচা চার পাঁচটা বেটি হোক।